আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
অবৈধ অভিবাসীদের ধরতে সৌদি জুড়ে অভিযান, গ্রেপ্তার বিশ হাজার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী গত এক সপ্তাহে দেশ জুড়ে অভিযান চালিয়ে বিশ হাজার একশো উনষাট জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। শনিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। বারো থেকে আঠারো ডিসেম্বরের মধ্যে পরিচালিত অভিযানে আবাসন আইন লঙ্ঘনের দায়ে এগারো হাজার তিনশো দুই জন, সীমান্ত আইন লঙ্ঘনের দায়ে পাঁচ হাজার ছয়শো বাহান্ন জন এবং শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে তিন হাজার দুইশো পাঁচ জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের সময় এক হাজার আটশো একষট্টি জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে ইথিওপিয়ান ও ইয়েমেনি নাগরিকের সংখ্যা বেশি। একই সময়ে অবৈধভাবে সৌদি আরব ত্যাগের চেষ্টা করায় একশো বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় সতেরো জন সৌদি নাগরিককেও গ্রেপ্তার করা হয়েছে, যারা আইন লঙ্ঘনকারীদের আশ্রয় ও পরিবহন করেছিল। বর্তমানে উনত্রিশ হাজার পাঁচশো চল্লিশ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।